হ্যালো ভিউয়ার্স, স্মার্ট ফার্মিং বিডির পক্ষ থেকে আজ আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আমাদের ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, আমরা আপনাদের মাঝে আজ একটি বিখ্যাত মেশিন নিয়ে এসেছি, যে মেশিনটা দিয়ে আপনারা গম, ভুট্টা, চাউল ইত্যাদি আদা ভাঙা করতে পারবেন। এই মেশিনটা দিয়ে আপনারা ঘন্টায় ব্যাকআপ পাবেন 200 থেকে 250 কেজি গম, ভুট্টা, চাউল আপনারা এটা দিয়ে আদা ভাঙা করতে পারবেন। এই মেশিনটা এখন আমরা খুলে আপনাকে দেখানোর চেষ্টা করব আসলে এর ভিতরে কি আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এর ভিতরে একটি জালি দেখা যাচ্ছে, এটা একটি মোটা জালি। এই জালি দুই ধরনের হয়ে থাকে। আপনারা যদি ইচ্ছা করেন যে আদা ভাঙে একটু ছোট ছোট করে করব, চিকন চিকন, তাহলে চিকন জালি ব্যবহার করতে পারেন। আর যারা একটু মোটা আদা ভাঙা করতে চাচ্ছেন তারা একটু মোটা জালি ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই, দুই রকম জালি পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা জালির মাধ্যমে আসলে এই মেশিনটি আদা ভাঙা করে থাকে। এটা দিয়ে আপনারা 200 থেকে 250 কেজি পর্যন্ত আপনারা গম, ভুট্টা, চাউল আদা ভাঙা করতে পারবেন। এই মেশিনটিতে আমরা একটি 5.5 হর্স পাওয়ারের মোটর ব্যবহার করেছি, যে মোটরটি আপনারা আপনাদের বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন। এক কথায় 220 লাইনে এই মোটরটি চলবে। এতক্ষণ আমরা আপনাদের মেশিন সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। এখন আমরা আপনাদের মেশিনটি চালিয়ে দেখানোর চেষ্টা করব যে মেশিনটি কীরকম সার্ভিস দিচ্ছে। আমরা মেশিনের ট্রের ভিতর কিছু শুকনা ভুট্টা দিয়ে দিচ্ছি। এবার আমরা মেশিনটি রানিং করে আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের এই মেশিনটি কীরকম সার্ভিস দিচ্ছে। এই মেশিনটি ভুট্টাগুলো কত সুন্দরভাবে আদা ভাঙা করছে, যেটা আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। দেখুন যে কত সুন্দরভাবে স্মুথভাবে আদা ভাঙা করেছে। এই মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় 200 থেকে 250 কেজি গম, ভুট্টা, চাউল আদা ভাঙা করতে পারবেন। আপনারা অনেকে ভাবছেন বিদেশে যাব, আবার অনেকে ভাবছেন যে কি ব্যবসা করব তার কোনো প্ল্যান পাচ্ছেন না। আমি আপনাদের সাজেস্ট করব আপনারা এই ডিজিটাল মডেলের মেশিনগুলো ক্রয় করুন। এই মেশিনগুলো ক্রয় করলে আপনারা প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। এই মেশিনগুলো 220 লাইনে চলে, আপনার আলাদা করে কোনো লাইন নেওয়া লাগবে না, থ্রি ফেজের আলাদা করে কোনো লাইন নেওয়া লাগবে না, আপনার বাসা বাড়ির লাইনে এই মেশিনগুলো চালাতে পারবেন।
আর এই মেশিনগুলো ঘন্টায় 200 থেকে 250 কেজি ডেলিভারি দেয়। আর যে সমস্ত খামারি ব্যবসায়ী ভাইরা রয়েছেন, গরু ছাগলের খাবার বানানোর জন্য এই মেশিনটি ক্রয় করতে পারেন। আমরা কন্ডিশনে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা যদি ইচ্ছে করেন আমাদের শোরুমে এসে দেখে শুনে মাল ক্রয় করবেন, সেক্ষেত্রেও করতে পারবেন। আমাদের ঠিকানা মেহেরপুর মুজিবনগর কেদারগঞ্জ বাজার।